সদ্গ্রন্থ পাঠ ডক্টর শ্রীমন মহানামব্রত ব্রহ্মচারীর গীতা ধ্যান। এই পুস্তকের দিক দর্শন এই অধ্যায় থেকে ধারাবাহিকভাবে পাঠ করছিলাম। আজকে পর্ব 4 পাঠ করছি। প্রতিবেশীকে ভালোবাসিব কেন? এই প্রশ্নের উত্তরে গীতা দিয়াছেন দার্শনিক উত্তর, যাহা দৃষ্ট হয় না পাশ্চাত্য নীতিশাস্ত্রে। গীতা বলেন, আমার আত্মা ও আমার প্রতিবেশীর আত্মা একই আত্মা, এই হেতুই আমি অপরকে হিংসা করিতে পারি না। দেহের একখানি হস্ত যেমন অপরখানি হস্তের সেবা করে, উপকার করে, কোনো প্রকার ক্ষতি করিতে পারে না, সেইরূপ সর্বত্র একাত্মতার অনুভব যাহার হয়, তাহার দ্বারা কোনো নীতি বিগর্হিত কার্য অনুষ্ঠিত হইতে পারে না। অপরকে ভালোবাসো, এই নীতিবাক্য না শোনাইলেও যিনি আত্মাকে সর্বভূতে ও সর্বভূতকে আত্মাতে দর্শন করেন, তিনি অপরকে ভালোবাসিবেনই। তাহার নিকট পরমার্থিক নীতি ও ব্যবহারিক নীতি একাকার হইয়া যায়। সর্বভূতস্থমাত্মানং সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শনঃ। ঋষিশাস্ত্রের তিনটি প্রধান কথা আচার, আধ্যাত্মিকতা ও অনুভূতি। আচার অর্থ জীবনক্ষেত্রে সাত্ত্বিক আচরণ, আহার বিহার। আধ্যাত্মিকতা অর্থ আচরণের মূলে ভিত্তিস্বরূপ যে ব্রহ্মতত্ত্ব, আত্মতত্ত্ব ও প্রকৃতির তত্ত্ব আছে তাহা জানা। অনুভূতি অর্থ শাস্ত্রীয় সিদ্ধান্তগুলি শুধু কথায় জানা নহে, জীবন দিয়া অনুভব করা, আন্তরাস্বাদনই প্রকৃত জানা, তাহাই অনুভূতি। আর্য ঋষির অপর একটি বিশেষ স্বীকৃত সিদ্ধান্ত হইল জন্মান্তরবাদ। গীতাও এইটিকে মানিয়া লইয়াছেন। এই মতে তাৎপর্য এই যে জীবের আত্মা কর্মানুসারে পুনঃ পুনঃ দেহ ধারণ করে। খ্রিস্টীয় ধর্মমতে এটি স্বীকৃত নহে। তাহাদের মতে এই একটি মাত্র জন্ম, ইহার পর আর জন্ম নাই, পূর্বেও ছিল না। মৃত্যুর পর সকলকেই অপেক্ষা করিতে হইবে এক শেষ বিচারের জন্য। সেই বিচারে সৎ লোক স্বর্গ লাভ করিবে, অসৎ লোক চিরতরে নরকে পচিবে। নিরপেক্ষভাবে এই মতদ্বয়ের বিচার করা যাইতেছে। প্রথমত, প্রায় প্রত্যেক মানুষের জীবনই পাপ পুণ্য মিশ্রিত। যিনি স্বর্গে গেলেন তিনি পাপের শাস্তি পাইলেন না, যিনি নরকে গেলেন তিনি পুণ্যের ফল ভোগ করিলেন না। ইহা সুবিচারক ঈশ্বরের পক্ষে শোভন নহে। দ্বিতীয়ত, একবার যে অন্যায় করিল তাহাকে ক্ষমা করিয়া আর একবার ন্যায় পথে চলিবার সুযোগ দেওয়া হইল না। ইহাতে দয়াময় ভগবানের দয়ার ও ক্ষমায় দোষ স্পর্শে। তৃতীয়ত, জন্মাবধি মানুষে মানুষে যে বৈষম্য, জন্মান্তর না মানিলে তাহার কোনো কারণ খুঁজিয়া পাওয়া যায় না, ভগবানের খেয়াল ব্যতীত। তাহার খেয়ালের জন্য মানুষ কেন শাস্তি পাইবে, ইহাও এক কঠিন প্রশ্ন। চতুর্থত, শেষ বিচারের দিন পর্যন্ত পাপী ও পুণ্যাত্মার একই প্রকারে স্থিতি বিচার সহ নহে।